Good morning everyone. এখন বাজে 8টা। সকালবেলা উঠে বাবু আর মায়ের বিভিন্ন রকম পাচন খাওয়া হয়ে গেছে, মানে কি ওই আমন বাদাম, তারপরে আখরোট, আর কি কি চিয়া সিডস, তারপরে গরম দিয়ে লেবু জল, আর কি খাও মা, এগুলো খায় দুজনে। খেয়ে তারপর বাবু চলে গেল বাজারে, আর আমি একটু ঘরে দুধ ছিল সেটা দিয়ে দুধ চা করলাম। আর মা ওইদিকে সব বিছানার চাদর, বালিশের কভার সব ওগুলো ভিজিয়ে রেখে আসলো, ওইগুলো ধোবে। এই যে দুধ চা রেডি। আর মা এই জন্য অলরেডি চামচও রেডি, কারণ ওনার বিস্কিট ঢুকালেই ওনার পড়বেই পড়বে, সেই জন্য অলরেডি চামচ ওনার রেডি। ও মা আসো, তোমার চা আর তোমার চামচ রেডি। হ্যাঁ মা ঢুকাও ঢুকাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মিস্টেক।
চামচ শোনা।
আরে না, তোমার তো পড়বে, এখনই পড়বে তোমার বিস্কিট। এই কতক্ষণে পড়ে।
আরে বাবা তাড়াতাড়ি।
এই তোমার তো পড়ে, সেই জন্য তো চাপ।
আরে পরে পরে বলতে বলতে সে মাটিতেই পড়ে গেল।
চায়ে বললো না আজকে কই সেই
সর।
এই যে আজকে চায় না মাটিতে পড়ে গেল সোজা। মা চামচটাকে কি হলো তাহলে আমার?
চামচ রাখলে বলে মাটিতে পড়েছে, নাহলে তো কাপেই পড়তো।
বাজে এখন 10:30। আমি তো ঘর এদিক দিয়ে ঘর ফর ঝাড় দিলাম, আর মা বিছানার চাদর ফাদর সব প্রচুর কাছাকাছি করেছে। আর বাবু বাজার থেকে এসে একটু রান্নার আয়োজন করলো। আর এই যে মাছ, কি মাছ বাবু
বোয়াল মাছ, কাতল মাছের মাথা।
এনেছে? বোয়াল মাছ আর কাতলা মাছের মাথা। এই যে বাজে এখন 12:20। আজ একটু দেরি করেই বেরোলাম, মানে ট্রেনটা লেট ছিল সেটা দেখে একটু দেরি করেই বেরোলাম। এখন 2টো বাজতে 10 মিনিট বাকি। এই গোপালনগরে জাস্ট নামলাম।
এখন বাজে পুরো 2টো। এই পৌঁছলাম ক্লাস। এখন বাজে 5টা 20। সবাই মোটামুটি বেরিয়ে গেছে, আর এই তিনজন আছে। তো আমিও বেরোবো 5:45টার পরে। বাজে এখন 6টা 5। আমি এই টোটোর থেকে নেমে যাচ্ছি স্টেশনে। কুয়াশা পড়ে গেছে নাকি ধোয়া বুঝতেই পারছি না, সব ঘোলা ঘোলা। এখানটা একটা মন্দির আছে, কালী মন্দির। স্টেশনে ঢুকে বুঝলাম যে না, কুয়াশাই পড়েছে চারিদিকে। আর যে প্যান্ডেলটা হচ্ছে, তো এটা নাকি রাসের প্যান্ডেল। আমি ক্লাস থেকে ওদের কাছ থেকে জানতে পারলাম, সেই পরশুদিন থেকে হয়তো শুরু হবে, তারই আয়োজন চলছে আর কি। ট্রেন ঢুকছে গোপালনগর স্টেশনে। এই ট্রেনটা মোটামুটি টাইমেই ঢুকে যায়। এই সময় পাখিগুলো এত সুন্দর ডাকে, সে দারুণ লাগে শুনতে। এই জাস্ট নামলাম বগুলায়। এখন বাজে 8টা, আমি এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আর ওইদিকে দেখি মা বাবু কি করছে।
দেখো প্যান পয়রা পা রান্না করে জল সব কিছু
এই যে রুটি বাচ্ছে,
হাত পাও দেওয়ার নাম নেই।
আর বাবু বেলে দিচ্ছে।
দেখো
ও বইটা কিনে নিয়ে আসলা কখন?
হ্যাঁ, এই বিকালে গেছিলাম।
ও বাবু খাওয়া গেছে?
হ্যাঁ, আমার খাওয়া শেষ।
বাবু রুটি খেলো। আর আজকে নিরামিষ, বুধবার আজকে নিরামিষ। আজকে হয়েছে বেগুন ভাজা, ডাঁটা শাক ভাজা, আর এটা কি মা টক ডাল,
জল পাই যায় টকটা।
আর জলপাইয়ের ডাল। এই যে কি আবার
সিম সিদ্ধ ভাজা।
কালকের থেকে ভালো ঠান্ডা পড়ে গেছে, আসার সময় বেশ ঠান্ডা লাগছিল আজকে।
তাহলে এখন নিয়ে নিয়ে যাইও, স্কার্ফটা নিয়ে যাইও, আসার সময় এই হাওয়াটা লাগে।
হ্যাঁ, আর চারদিকে না, চারদিকেই সব ফাংশন, মানে এই যে সব গান বাজনা, সব জগদ্ধাত্রী পুজোর না, রানাঘাটেও এইখানেও কত জায়গায় সব।
আর আর ঠান্ডার মধ্যে তুই একটা ছোট একটা হাতা পরে গেছিস,
ওই রুমে একটু ঠান্ডা লাগে না জানো মা, ক্লাসরুমে। তারপরে বাইরে বেরোনোর পর কি ঠান্ডা লাগে।
সেটা বুঝলাম ড্রেস পরে দিতে হবে।
বাজে এখন 10:35। মানে চারদিকে এত গান বাজনা শব্দ, মনে হচ্ছে কি সেই দুর্গা পুজোই শেষ হয়নি এখনো। এটা মনে হয় জগদ্ধাত্রীর পুজো, মানে ওই যে বলে না বাঙালির 12 মাসে 13 পার্বণ, তো ঠিক সেরকমই পুরো মনে হচ্ছে এই বছর অন্তত বিশেষ করে। ও মা, আমার তো নাকে নাকে কথা হচ্ছে, ঠান্ডা লেগে গেছে প্রচুর হঠাৎ করে আজকেই। মা কি করো?
কি রাত্র পুরালো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।